আজকে অধিকাংশ মুসলমান, এরকম অনেক মুসলমান পাওয়া যাবে ইবাদতের মধ্যে, আল্লাহর ইবাদতের মধ্যে দুনিয়াবি বিষয়গুলোকে শরীক করে নিয়েছে, অংশীদার করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তিনটা সাবজেক্ট এখানে কথা আসতেছে, আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে কিছু কথা পাবেন। আমি সিরিয়াল মেনটেন করে বিষয় ভিত্তিকের উপরে কথা বলার চেষ্টা করি, যদিও আমি তার যোগ্য নই, তবে চেষ্টা করি। আল্লাহ বলছেন চেষ্টা করলে ফল পাওয়া যাবেই। নাম্বার ওয়ান, আল্লাহ বলেন, হে আমার বান্দারা যারা ঈমান এনেছো, তোমাদের জন্য জমিন প্রশস্ত, অতএব তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমার ভাইয়েরা, তাফসীরের মধ্যে এসেছে প্রাথমিক অবস্থায় মুসলমানের সংখ্যা খুব কম ছিল। মুসলমানদের উপরে নির্যাতন, জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার হচ্ছে। সূরা আনকাবুতের দুই তিন নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা কি মনে করে ঈমান এনেছে কথা বললেই ছাড়পত্র পেয়ে যাবে, অথচ তাদের পরীক্ষা এখনো নেওয়া হয়নি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি, আমি জেনে নেব ঈমানের দাবিতে কে সত্যবাদী কে মিথ্যাবাদী। এই আয়াতের তাফসীরে এসেছে প্রথম দিকে যে সাতজন ঈমান এনেছে, ঈমানের ঘোষণা দিয়েছে, এর মধ্যে একজন নারী ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম করে করে এমনকি লজ্জাস্থানে আঘাত করতে করতে শহীদ করে দিয়েছে, তারপরও তারা ইসলাম ছেড়ে দেয় নাই। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আর আমরা ঠান্ডা পানি শীত লাগবো, ফজরের নামাজ বাদ দে, ফরন যাই। কথা বলেন না? এই কথাটা মনে রাখেন, পরবর্তী আয়াতে এই ওয়াজটা আবার টান দেন। আমার ভাইয়েরা, প্রচন্ড আক্রমণ হচ্ছিল। প্রথম দিক দিয়ে মাত্র কয়েকজন ঈমান এনেছেন, পঁচিশ তিরিশ জনের যখন সংখ্যাটা হলো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন থেকে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করব।
নবীজি বললেন, আর একটু অপেক্ষা করো, আমাদের সংখ্যা আর একটু বাড়ুক। এর মানে তো এই নয় আল্লাহর উপরে ভরসা নেই, নাউজুবিল্লাহ বলেন। তার মানে আল্লাহর ভরসা যেমন দরকার, তেমনি ভাবে আমাদের লোকবল। তবে ইসলাম লোকবলের উপরে বিজয় হয় নাই, মুষ্টি কয়েক আল্লাহর উপরে ভরসা নেমে নেমেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাজার জনের বিরুদ্ধে, লক্ষ জনের বিরুদ্ধে ইসলামকে বিজয় করে দিয়েছে। কিন্তু সেই ঈমানগুলো হতে হবে এক একটা হীরা মণি মুক্তার মতো। দেখুন, মুষ্টি কয়েক ছাত্ররা নেমেছিল, আল্লাহ তাআলা প্রচন্ড প্রতাপশালীর বিরুদ্ধে বিজয় দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ একটা সংগ্রাম হয়েছে। আমি সেদিকে গেলাম না, রাজনৈতিক বক্তব্য দেওয়ার দরকার নাই, কারণ অনেকেই অভিযোগ করতেছে হুজুর বক্তায় পঁয়তাল্লিশ মিনিট ওই শেখ হাসিনা আফারে নিয়ে ওয়াজ করছে, মজা পাই নাই। আসলে এই ওয়াজগুলো হচ্ছে আত্মার খোরাক, আমল ইবাদত শিখার জায়গা, ঠিক কিনা? এত বেশি এগুলো নিয়ে বলার দরকার নাই, কারণ বাংলাদেশের রাজনীতি সবচাইতে বেশি বুঝে আর ফতুয়া আরো বেশি জানে। চায়ের কাফে যে ঝড় তোলে, রং চা এমন খাওয়া খায়, প্রতিদিন পঁচিশটা রং চা খাইছে, ওনার হাত যদি কাটে রক্তের বদলে রং চা বেরোইব, ঠিক কিনা? ওনারা যে রাজনীতি জানে, এটা যদি আমি আনুবইয়া কই তো মুরব্বী করবো দরকার কি, এগুলো তো আমরাই জানি, হাতে আইনে হ্যাঁ এই কথা শুনিয়া লাভ কি, কথা বলে ঠিক কিনা? এই জন্য ইবাদতের কথা দরকার আছে। তো যেই কথা বলছিলাম আমার ভাইয়েরা, প্রচন্ড প্রতাপশালী আবু জাহেল, উতবা, সাইবারা, তখন দল খুব ভারী, ইসলামের কথা বললে প্রচন্ড আঘাত করে মারে। যেমন গত ষোলো বছরে আমরা ইসলামের পক্ষে কথা বলতে গেলেই আমাদের উপরে অন্যায়, অবিচার, অত্যাচার এসেছে, কথা বলেন ঠিক কিনা? রমজান মাস ইফতার করবে এমন অবস্থায় গ্রেফতার করেছে, রমজান মাস সেহরি করবে এমন অবস্থায় গ্রেফতার করেছে। আমি রাজনীতির কোনো বক্তব্য দিতে এখানে আসি নাই, তবে রিলেটিভ কোনো বক্তব্য আসলে তাফসির এটাকেই বলে, কোরআন এবং সুন্নাহর মূল বক্তব্য নির্যাসটাকে তুলে বর্তমান অতীতের সাথে মিল করে জাতিকে একটা মেসেজ দেওয়া হবে। সে সময় ইসলামের পক্ষে কাজ করার কারণে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম হয়েছে। এখনো যদি ইসলামের পক্ষে কথা বলেন আপনার উপরে অন্যায় অবিচার হবে। কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম করতে গেলে বাধা আসবে, জেল জুলুম আসবে, এর মধ্য দিয়ে যারা টিকে থাকবে, এগিয়ে যাবে, চূড়ান্ত বিজয় আল্লাহ তাআলা ইসলামকে করে দিবে। সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা প্রান্তরে দাঁড়ায়া ইসলামের পক্ষে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। ওই দিক থেকে কাফেররা আগে থেকেই ফলো করছে। তাদের চলনে বলনে মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সঙ্গীরা তাদের লাত উজ্জা মানাতের বিরোধিতা করতেছে, কিন্তু প্রমাণ নাই, দলিল নাই, হাতে এভিডেন্স নাই। যখন আমার হযরত আবু বকর স্পষ্ট কোরআন সুন্নাহর পক্ষে, নবীজির পক্ষে যখন দাওয়াতি মিশন শুরু করলেন, ওই কয়েকজন মানুষের উপরে কাফেরেরা এমন ভাবে আক্রমণ করলেন, সবচাইতে বেশি আক্রমণ করেছিলেন আবু বকরের উপরে। কারণ আবু বকরের একটা সামাজিক অবস্থান ছিল। চিন্তা করছে যদি আবু বকরকে সরাইয়া দিতে পারি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্বল করে দেয়া যাবে। প্রত্যেকটা জালেমই মনে করে ওকে সরাতে পারলে বুঝি ওকে দুর্বল করে দেয়া যাবে। তবে ওরা জানে না ইসলামের মূল শক্তি হচ্ছে আল্লাহ। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে যে কাউকে দিয়া ইসলামের বিজয় করাতে পারেন। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি মেরেছেন, চোখ ফুলে গেছে, মুখের অবস্থা খারাপ। হযরত আবু বকর এক পর্যায়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। বাড়িতে নেওয়া হলো। বাবা বিরোধিতা করতে লাগলেন, তবে মা তার বিরুদ্ধে অবস্থান নেন নাই। দেখবেন এই দুনিয়ায় এখনো এই নিয়মটা আছে, বাবা যদি সন্তানের প্রতি রাগ করে, যদি ঘরে বোন থাকে, বড় বোন আর মা দুইজনে যেমনে হোক ভাইয়ের পক্ষে নেয় বোন, মা সন্তানের পক্ষে নেয়। কথা বলেন ঠিক কিনা? এখন তো সেই সমাজ নাই। আমরা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই কিছু বুঝি, আমার জন্মই অষ্টআশি উনানব্বইতে। তো আমাদের একটা নিয়ম ছিল, আপনাদের অঞ্চলে ছিল কিনা আমি জানি না, যে সন্ধ্যার আজান হয়ে গেলে কিন্তু আজানের পূর্বেই ঘরে ঢুকে যেতে হবে ওযু করে। এর পূর্বে তুমি খেলতে যাও, যেখানেই যাও, সন্ধ্যার আজান হয়ে গেলে ঘরে গেলে মা মারতেন, শাসন করতেন, ঠিক কিনা? কিংবা বাবা কখনো সন্তানের সাথে রাগ করতেন, তার খাবার বন্ধ, কেন স্কুলে যায় নাই, কেন মাদ্রাসায় যায় নাই। তো বড় বোন থাকলে আদর কইরা পিছন দা নিয়ে খাওয়াইয়া দিত। কথা বলেন ঠিক কিনা? আর মা কি করতেন? মা বলতেন তোর বাবার রাগ অনেক কমুক, পরে আইসে। বাপের যখন একটু রাগ কমছে, বাজারে গেছে গা, ঘুরে টুরে আইসে, এমন সময় মা কই অন্য আজকে দিছি আমি, তুমি কিছু কইও না। আসলে কিছু কয় নাই মা। মায়ে বাপরে বলতেছে আজকে আমি দুই একটা দিয়ে দিছি, থাক তুমি কিছু কইও না।
তো আবু বকরের বাবা রাগ করছে, মা রাগ করে নাই। মা বলে, কি দরকার আছে এগুলো করার, মাইর খাচ্ছিস? এখনো যদি আপনি ইসলামের পক্ষে যান, ইসলামী দলের পক্ষে গিয়ে কাজ করেন, মা বলবে নামাজ পড়তেছিস, পড়, কোরআন পড়তেছিস, কি দরকার আছে ইসলামী আন্দোলন করার? কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, বাবারে কি দরকার ছিল? হোশ আসার পরে হোশ তো আসতেছে না। দীর্ঘ সময়ের পর যখন হোশ আসলো, আবু বকর চক্ষুটা খুলেই বললেন, মা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর কি বলে দাও। মিয়া, এই কথা শুনে এইভাবে আল্লাহু আকবার বললেন। এমনি আবু বকরের মর্যাদা বাড়ে নাই, উম্মতের শ্রেষ্ঠ হয় নাই। এমনি আবু বকর আবু বকর হয় নাই, সব বিলাইয়া দিয়েছে নবীজির মহাব্বতে। আহ আজকে এই দেশে আশেকে রসুলের অভাব নাই। আশেকে রসুল কালি দিয়া, লাল কালি দিয়া দেয়ালে দেয়ালে লেখে, কথা বলে ঠিক কিনা? না, দেয়ালে লেখা দাবি কইরা আশেকে রসুল হওয়া যায় না। যেই লকাব সাহাবীদের লাগানো প্রয়োজন হয় না। তুমি কে? তুমি আশেকে রসুল, আমি আশেকে রসুল, কে বলছে? না, এত সহজ নয় এই লকাব। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। হযরতে আবু বকর বলছেন, মা আমার নবীর খবর কি? মা বলছেন, সব খবর দেয়া হবে, আগে তুমি একটু খাবার খাও, পানি খাও, ঔষধ খাও। হযরত আবু বকর বললেন, মা আল্লাহর নামে শপথ, আমার নবী কেমন আছেন, কোথায় আছে, যতক্ষণ না আবু বকর দেখবে ততক্ষণ পর্যন্ত এক ঢোক পানি আবু বকর পান করবে না। ভালুকার ভাইয়েরা আমার, গ্রামের নাম কি? হ্যাঁ, কেতার ভিটার মানুষ। নবীজির মহাব্বতে আর আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, এই চোখের পানি গুনার কারণে যেই জাহান্নামের আগুন জ্বলে, এক ফোঁটা চোখের পানির এত দাম যে আল্লাহর ভয়ে কাঁদবে, ওই এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিমেষেই নিবায়া দেয়।
শেখ খাইয়া প্রেমিকার বিরহে তো অনেক কাঁদছো, এমন যুবক আছে না নাই? আল্লাহর বিরহে, এই নবীজির প্রেমে, আল্লাহর প্রেমে কয়দিন কেঁদেছ? কোরআনে আল্লাহ বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বেশি বেশি কাঁদো, কম কম হাসো। আর আমরা হাসতে হাসতে বেহুশ, কাদার কোনো খবরই নাই, দিল পাথর হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আল্লাহর ভয়ে কাঁদে না, তাহাজ্জুদের নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম কই, এইভাবে আমরা ভয় দেয়া গেল গা, মানুষ নাই, এর লাগি তো ভাল লাগে না। না থাকলে কি লাভ বলবো?
আছে হুজুর আছে।
না না, সভাপতি সাহেব দরকার নাই, সভাপতি সাহেব বসেন, আপনি বসেন। মানুষ না থাকলে কেমন দেওয়া যায় না? প্রধান বক্তা আইলে বয় দিতে লোক আমরা বেঁচে গেছি, গায়ে পড়ছে সব এই সব জায়গায় এরকমটা দেখি। কিছু লোক টুক থাকলে তো কথা আমারও বুঝে শুনে কইতে ভাল লাগে, সুন্দরভাবে কোরআন হাদিস দিয়ে বলে। ওলামা একরাম এখানে আছে, তাই না? ওলামার একটা মাধ্যম ওজন আছে তো, পাওয়ার আছে তো, সব খালি বয়ে যায়, অথচ মানুষে বয়ে গেছে সব, আলহামদুলিল্লাহ ফিল আপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। তোরা আস্তে গুলো সারবো, কারণ তোরা তো ছোট মানুষ, জানি তোর আওয়াজ দিবি ফাটাইলে দিবি, তোরা আস্তে গুলো সারবো। যে কথা বলছিলাম ভাইয়ের আমার, আবু বকরের মা বললেন, সন্তান আমার কোথায় আমি মুহাম্মদকে পাবো, আমি তো জানি না ঠিকানা। হযরত আবু বকর বললেন, অমুক জায়গায় যাবেন, একজন সম্মানিতা মহিলা আছে, তার কাছে আমার নবীজির খবর থাকবে। সুবহানাল্লাহ। আবু বকরের মা চলে গেলেন, আবু বকরের মা চলে গেলেন, সেখানে গিয়ে খবর দিলেন। তিনি প্রথম অবস্থায় মনে করলেন গুপ্তচর কিনা, নবীজির ঠিকানা নিয়ে আবার নবীজির উপরে আক্রমণ করে কিনা, কারণ তখনও তো ঈমান আনে নাই। আমার ভাইয়েরা যখন বুঝায়া বললেন, আবু বকর আমাকে পাঠিয়েছেন, আমার সন্তানের এই হালত, তুমি একটু চলো, তোমাকে নিয়ে যেতে বলছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সেই মহিলা আসলেন। আবু বকর প্রশ্ন করলেন, নবীজির হালত কি বলো? সেই মহিলা বলতে চাচ্ছেন না, এই জন্য বলতে চাচ্ছেন না, তার মা সামনে আছে। আবু বকর বললেন, ভয় নাই, আমার মা আমার পক্ষে আছে, যদিও এখন ঈমান আনে নাই। তখন আবু বকরের সামনে বললেন, আমার নবীজি অমুক জায়গায় আছেন, অক্ষত আছেন, ভালো আছেন। আবু বকর বললেন, না, আমি আবু বকর দুই নয়নে না দেখে আবার কলিজা ঠান্ডা হবে না। জোরে সোরে একবার মহাব্বতে পড়ো আল্লাহু আকবার।
আবু বকর মায়ের কাঁধের উপরে ভর করে নবীজির কাছে গেলেন, প্রাণ ভরে দেখলেন, জড়ায়া ধরলেন, কাঁদলেন। এরপরে পানি খেয়েছেন, খাদ্য খেয়েছেন, ঔষধ খেয়েছেন। এর নাম হচ্ছে আবু বকর। আমি যেই জায়গা থেকে এই জায়গায় এসেছিলাম, আল্লাহ বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, ও আমার বান্দারা যারা ঈমান এনেছো, ইন্না আরদি ওয়াসিআতুন, নিশ্চয় জমিন প্রশস্ত, ফাইয়ায়া ফাবুদুন, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। প্রচন্ড জুলুম যখন হচ্ছিল, তাফসীর বলেন সে সময়ে যারা নাকি একটু গরিব ছিল, দারিদ্র দরিদ্র সাহাবী ছিল, তাদের উপরে কাফেররা সবচাইতে বেশি নির্যাতনটা করতেছিলেন। এই আয়াত, এই আয়াতই যেন হিজরতের আভাস দেয়, এই আয়াতের মাধ্যমে যেন হিজরতের শুভ সূচনা হয়। আমার ভাইয়েরা, এখানে তাফসীর এসেছে কিছু দরিদ্র পরিবারের মানুষ ঈমান আনার কারণে কাফেররা সবচাইতে বেশি নির্যাতন করতেছিলেন। সেই সময়ের অবস্থা এই সময়ে এখনো এই দুনিয়ায় আছে। কোনো এমপি এমপি হইতে গিয়া ছেলে রাস্তায় নেমে মিছিল করে মারা গেছে পাবেন না। মন্ত্রী মন্ত্রী হতে গিয়ে মন্ত্রীর ছেলে রাস্তায় নেমে হরতাল করে মার খেয়েছে পাবেন না। প্রধানমন্ত্রীর ছেলেরা পরে অক্সফোর্ডে থাকে, আমেরিকাতে মরে। আপনার আমার কৃষকের সোনার সন্তানগুলো, কথা বলেন ঠিক কিনা? সেই আমলও এই আমলও বড় লোকের কোনো অন্যায় নাই। অন্যায় হইল টেহা দিয়া যেমন শেষ। ফাঁসাইনি আমার কৃষকের ছেলে, গরিবের ছেলে, কত হাজার অপকর্ম হচ্ছে, আপনি গিয়ে একটু লক্ষ্য করতে মানে অবাক হয়ে যাবেন। কত হাজার হাজার অপকর্ম হচ্ছে ঢাকার আভিজাত্যপূর্ণ এলাকাগুলোতে, সব জানার পরও তাদের কোনো সমস্যা হয় না। আর এই সমাজের কোনো এক হতদরিদ্র গরিব ছেলের কাছে একটা ইয়াবা ফাইলে তাড়াতাড়ি চল খেত বেচে না টিয়া দেন জেলখানা। আমি কি অযৌক্তিক কথা বলতেছি কি নাকি? আপনি গুলশানে যান, বনানীতে যান, উত্তরার কিছু জায়গাতে যান, সেখানে ওপেন চলতেছে হারাম কাজ, দেশ বিরোধী কাজ, সেগুলো জানার পরেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। আর গরিবের পোলার কাছে গাঞ্জা না পাইলেও কয়, তোরে গাঞ্জা দিয়া কোন তুই গাঞ্জা খাস, তাড়াতাড়ি টেহা দে, কথা বলে ঠিক কিনা? প্রচন্ড অন্যায় হচ্ছিল, জুলুম হচ্ছিল। আল্লাহ তাআলা যেন বললেন, এই জমিন প্রশস্ত তোমাদের জন্য, ছড়িয়ে ছিটিয়ে যাও, তারপর দিন থেকে বের হয়ে যাওয়া যাবে না। সাহাবা আজমাইন জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, না খেয়ে থেকেছেন, পেটে পাথর বেঁধেছেন, তারা জায়গা থেকে স্থানান্তরিত হয়েছেন, তারপর ঈমান ছেড়ে দেন নাই। এর মাধ্যমে এইটাই স্পষ্ট প্রতীয়মান হয়, জালেমের সাথে, যারা জালেম, যারা স্বৈরা শাসক, যারা ইসলাম বিদ্বেষী, তাদের সাথে আপোষ হবে না। প্রয়োজনে জায়গা ছেড়ে অন্যত্র চলে যাব। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব হক বলতে পারেন না, মসজিদ ছেড়ে দেন, আল্লাহ আপনার জন্য আরো অনেক বড় মসজিদ রেখে দিবে। কিন্তু ইসলামের সাথে আপোষ করা যাবে? অন্যায়ের সাথে আপোষ করা যাবে? ইসলামকে বুকে ধারণ করে অন্যায়ের সাথে আপোষ করবেন তা হবে না। তাফসীরের মধ্যে এসেছে, তখন এগারো জন বর্তমান ইথিওপিয়ায় গিয়েছিল। বাদশা ছিল নাজ্জাশী হাবশা। সেখানে যাবার পরে তারা ভালোভাবে থাকতেছিলেন। এরপরে এভাবে করে একশো একজন একশো জন গেছে। আবু জাহেলের পক্ষ থেকে একজন কূটনৈতিক পাঠানো হয়েছে, দামি কূটনৈতিক। যেরকম ভারতের অনেক কূটনৈতিক আছে না, আমরা করোনা ডোজ আনবো আরেক দেশ থেকে, এটা হুন্যা ভারত উড়াল দেয় কইছে না আমরা থেকে নিবেন। কই কেমনে? বরাবর খাইতে খাইবেন কি লেগে, এমনি ঘুরে খামু। কথা বলেন ঠিক কিনা? এখানে যুবকরা আছেন, কম বেশি মাইকের আওয়াজ যাচ্ছে। একটা কথা মনে রাখতে হবে আমাকে আপনাকে, বাংলাদেশের প্রশ্নে কারো সাথে আপোষ নাই। বলবেন হুজুর হিন্দুস্তান দিকে না, এই হিন্দুস্তান তো আমরা মুসলমানদের তৈরি করা, সাড়ে আটশো বছর শাসন করছি। আমি বলছি শোনেন, যদি সৌদি আরব বাংলার সাথে এখন বাঁচতে আসে রাষ্ট্র হিসাবে, আমরা বাংলাদেশের পক্ষে অবস্থান করব। কথা বলে ঠিক কিনা? বার্তা স্পষ্ট, দেশের ব্যাপারে কারোর সাথে আপোষ হবে না, ইসলামের ব্যাপারে কারোর সাথে আপোষ হবে না। এদেশের ওলামা একরাম ইসলাম, মুসলমান এবং বাংলাদেশের মানচিত্রের অতন্দ্র প্রহরী, জীবন দিয়েছে আরো দেব, তবে এক ইঞ্চি মাটিও দিল্লির জন্য ছেড়ে দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? অনেক করছেন, ভুলা যান সেই দিন। সমতার ভিত্তিতে মর্যাদার সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় পররাষ্ট্রনীতি মেনে ভারতের সাথে সম্পর্ক হতে পারে, চলা যেতে পারে পৃথিবীর অন্য দেশের সাথে যেভাবে আছে। কিন্তু এই স্বাধীন দেশকে যদি ভারত মনে করে তারা আমাদেরই অন্য প্রদেশের মতো, বলে দিচ্ছি তোমার আপা নাই, এদেশ এখন ডক্টর ইউনূস চালায়, যে কয়নার কি কে গোল করি না মানুষ। আর কইলাম না, ওয়াজ শুনতে এসে ওয়াজ শুনেন। আমি দেশের মহাব্বতে বলছি, কোনো রাজনৈতিক না। কথা বলেন ঠিক কিনা?
তো আবু জাহেল খুব দামি কূটনৈতিক পাঠাইছে, ওনারাও গেছে, গিয়া বইছে। নাজ্জাসী বাদশাহ, বাদশার লগে যে কয়েকটা আছে মন্ত্রী টন্ত্রী থাকে না, অধিকাংশ মন্ত্রী কিন্তু চাটুকার হয়। মন্ত্রীরা যদি সত্যিকার অর্থে রিপোর্ট করে কথা বলতো আর উনি যদি মানতেন, এমন চিত্র নাও হতে পারত। হ্যাঁ, তো এই নাজ্জাসীর লগের মন্ত্রীরা কয় দিয়েই দেন, গ্যাঞ্জাম বাজায় লাভ কি, হেরারে হেরার দেশ দিয়া দেন। তো বাদশাহ নাজ্জাসী কয়, তোরা যে চাটুকার আমি তো বুঝি, আচ্ছা জিজ্ঞাসা করি তারা কি অপরাধে সেখান থেকে আসলো আর তারা কি বলতে চায়, তারা কি বলে কি করে। বলছে তোমরা কেন আসছো? আমরা এক আল্লাহর ইবাদত করি, আমাদের নবী মুহাম্মদ আখিরি জামানার পয়গাম্বর, জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তারা আমাদের উপর অন্যায় করা বিচার করে, আমরা কারো কষ্ট দেই না, কারো ঘর বাড়ি ভাঙি না, আমরা আমাদের ইবাদত করি, নবীকে মানি, তিনি আল্লাহর নবী পয়গাম্বর, আল্লাহর আইন আমরা মানি, ইবাদত করি, এতটুকু অপরাধ আমাদের। আমাদেরকে প্রচন্ড মেরেছে, আমাদেরকে প্রহার করেছে, আঘাত করেছে, ক্ষতবিক্ষত করে দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। সেই ভয়ে আমরা আপনার এখানে অবস্থান নিয়েছি। আমার নবী বলেছেন নাজ্জাসী মুসলমান এখনো হয় নাই, তবে জালেম না। তার মানে হচ্ছে হিন্দু হও, বৌদ্ধ খ্রিস্টান হও, যদি জালেম না হও তোমার সাথে একসাথে সমাজে চলা যায়। আর জালেম যদি মুসলমান হয়, তাহাজ্জুদ করে কোরআনও পড়ে, জালেমের বিরুদ্ধে সংগ্রাম হবে, কাবার ইমামও যদি হয়, কথা বলে ঠিক কিনা? এখন বললো আর কি করো? কয় আমরা এক আল্লাহর ইবাদত করি, মানুষকে দাওয়াত দেই। বলল তোমাদের নবীর বক্তব্য কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে? তখন বললেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, তিনি তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেয়েছেন, তিনি দাওয়াতের কাজ করেছেন, তিনি আল্লাহর বান্দা এবং নবী। বাদশা নাজ্জাসী কয়ে আমি ওইটাই মানি এবং তোমার বক্তব্য সঠিক, তোমরা ন্যায়সঙ্গত কথা বলছো, আমার জমিন তোমাদের জন্য ছেড়ে দেওয়া হলো, তোমরা থাকবে, খাবে, দিন প্রচার করবে, খবরদার কেউ বাধা দিতে পারবেন না। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। ইন্না আরদি ওয়াসিআতুন, আল্লাহ বললেন নিশ্চয়ই এ জমিন প্রশস্ত, ইসলাম আছে।